বৃষ্টি শুধু পানিই নয়, এটা আকাশের চিঠি মাটির কাছে। এই বৃষ্টি, এই নীরবতা যেন সময় থেমে আছে শুধু অনুভবের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকালটা একটু অন্যরকম। সকালের এক ঝিরিঝিরি বৃষ্টিতে গ্রামের মাটির গন্ধ আর এক গ্রামের বউয়ের বৃষ্টির দিনের ব্যস্ততা নিয়ে। তো আর কি, আজকে 2 দিন 3 দিন যাবৎ বৃষ্টি হইতেছে। ননদের বাড়ি থেকে তো চলে আসছি, আসার পর আজকে 2 দিন যাবৎ বৃষ্টি থামার নামই নেই। আজকেও বৃষ্টি হইতেছে। কতগুলো জামা কাপড় ধুয়ে দিছি, দেখছেন তো। আরও কিছু জামা কাপড় আছে, সেগুলো ধুই নাই। যেগুলো ধুইছি এগুলো এখনও শুকাইতে পারি নাই, বাকিগুলো ধুইলে এগুলো কোথায় মেলে দিব, সেজন্য আর বাকিগুলো ধুই নাই। যেগুলো ধুইছি এগুলো এখনও বালতিতে পড়ে আছে, কোথায় মেলবো, মেলার জায়গা নাই, সেজন্য আর কি। তো আর কি আজকে রান্না বান্না চলে যায়, নাস্তা পানি করে নিয়েছি। সকালে যতই সকালে হোক, যে সময় বৃষ্টি হোক না কেন, মহিলাদের তো আর কাজ থেমে থাকে না। সকালে ঘুম থেকে উঠে নাস্তা পানি করে তৈরি করে দিছি, বাচ্চারা খেয়ে দিয়ে মাদ্রাসায় চলে গেছে। আমি আমার জন্য তো এখানে এক কাপ চাও বানিয়ে নিয়েছি, 2 কাপ বানাইছি, এক কাপ আমার জন্য, এক কাপ আমার বড় মেয়ের জন্য। ও বলতেছে মা এক কাপ চা খাবো। তো আর কি বৃষ্টির দিনে বলি একটু খাক, সমস্যা নাই, বাচ্চাদের অত একটা চা দিতে নাই। এই তো আর কি, তারপর আস্তে আস্তে রান্না বান্না তোর ঝরে চলে যাইতেছি। আজকে রান্না করব হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর মাছ ভাজি করব, সাথে ডিম দিব। আমরা আসলে 2-3 পদ রান্না করি না, কারণ আমরা মানুষ দুই একজন, বাচ্চারা অত একটা তরকারি খাইতে চায় না। একটা রান্না করলে হয়ে যায়, তাও থেকে যায়। আজকে আসলে আমাদের মসজিদের হুজুরকে খাবার দিব আর কি। মাসে অথবা 2 মাসে একবার আসে। সবাই চেষ্টা করে একটু মাংস মুরগি দেওয়ার জন্য। সবাই দিতে দিতে হুজুরের খাইতে ইচ্ছা করে না, সেজন্য আজকে আমি আর মাংস বা মুরগি কিছুই দিলাম না। আজকে আমি সাধারণ রান্নাবান্না দিতেছি আর কি, সাথে একটু ভর্তাও দিব। এই তো আমি লাউটা রান্না করে নিছি, এখন মাছটা ভালোভাবে ভেজে নিব। ভেজে আমি এই তো তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মাছটা যে দো পেঁয়াজে বলে ওইটা করে নেব আর কি, সাথে ভর্তাটাও করে নেব। তো আমার ভিডিওটি দেখতে দেখতে কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে হবে কি আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে আগে পৌঁছে যাবে আর আপনি সেটা সবার আগে দেখে নিতে পারবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে আমার পাশে থাকবেন। আপনারা ক্ষমা করলে, পাশে থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া ও ভালোবাসায়।
এই তো আমি এখন মাছটা দো পেঁয়াজা করে নিব। এখানে আমি পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে রসুন, হলুদ মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে যখন তেলটা উপরে বেশি আসবে তখন আর একটু পানি দিয়ে মাছটা দিয়ে দিব। সাথে অন্য চুলা আমি দুইটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, ওই দুইটাও দিয়ে দিব। আরেক চুলায় দেখতে পাইতেছেন আমি একটু ডালের ভর্তা বাটবো, ডালটাও টেলে নিতেছি। সাথে মাছ, কাঁচামরিচ দুইটাই টেলে নিছি আর কি। তা আমি ভর্তাটা বেটে নিতেছি। এদিক থেকে আমার মেয়েকে বলছি, ছোটো মেয়েকে মাদ্রাসা থেকে আসার সময় হুজুরের যে টিফিন বাটিগুলো এগুলা নিয়ে আসতে, সে ওইগুলা নিয়েও আসছে। আজকে কারেন্ট ছিল না বৃষ্টি থাকার কারণে আমার কুকারটাতে আজকে রান্না করতে পারি নাই, সেজন্য আমার জায়ের মাটির চুলায় ভাতটা দিয়ে দিছি যাতে একটু তাড়াতাড়ি হয়। কারণ এমন দিন পড়ছে আমার ছেলেটাও রাত্রে যে অসুস্থ ছিল, অসুস্থ হয়ে গেছে আর কি, জ্বর পাতলা পায়খানা হয়েছে, সেজন্য অনেকবার উঠছে, ঘুমাইতে পারি নাই ঠিক মতো। এদিক থেকে রান্না বান্না দেরি হয়ে যাবে, সেজন্য আমার জালের চুলায় আর কি ভাতটা দিয়ে দিছি, ওখানে ভাতটা হয়ে গেছে। এই তো আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, ভাতটাও নিয়ে আসছি ওখান থেকে, ভাতটাও ঢেলে নিতেছি। তারপর টিফিন বাটিতে এক এক করে ভাত, তরকারি, তারপরে মাছ এগুলো দিয়ে দিব আর কি। তো আর এই তো বাটিতে ভরা হয়ে গেছে। তারপর আমার মেয়ে, ছোট মেয়ে নিয়ে দিয়ে আসছে, আমি একটু আগায় নিয়ে দিয়ে গেছি কারণ একটু ওজনও নিতে পারবে না, ফেলে টেলে দেয় নাই কারণ বৃষ্টি হয়েছে, একটু কাদা
মাটি আছে, সেজন্য আমি একটু এগিয়ে দিতে গেছি আর কি। তো আর কি আমার ভিডিও আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।